আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে খুব মজাদার একটা রেসিপি শেয়ার করব, আর এটা হচ্ছে নিহারি, অর্থাৎ পায়া। আমরা অনেকেই অনেকভাবে এই পায়া রান্না করে থাকি, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আসলে যেটা হয়ে থাকে যে আমরা মাছ মাংস যেটাই রান্না করি না কেন উপকরণ একই থাকে এবং একইভাবে রান্না করি, কিন্তু কারোটা বেশি ভালো হয়, কারোটা ভালো হয় বা কারোটা মোটামুটি ভালো হয়। এটা কেন হয় জানেন? রান্নার কৌশল। তো যাই হোক, আমি কিভাবে রান্না করেছি এবং কিভাবে রান্না করলে সব থেকে বেশি স্বাদ পাওয়া যাবে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি আশা করছি আমার পুরা রেসিপিটা আপনারা দেখবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি যে মশলাগুলো নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি শুকনা মরিচ আগে থেকে ভেজে রেখেছিলাম, নিয়েছি জয়ত্রী, নিয়েছি এলাচ, নিয়েছি লং, নিয়েছি দারুচিনি, তেজপাতা এবং আদা। তো এগুলো আমি বেটে নিব, তেজপাতা, লং আর দারুচিনি বাদে। আর এখানে পেঁয়াজ নিয়েছি 1 কাপ, নিয়েছি রসুন আধা কাপ। আর রসুনের পরিমাণটা সবসময় পায়াতে একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর এখানে দেখতে পাচ্ছেন হলুদ দিয়ে আমি পানি গরম করে পায়াটা খুব ভালো করে ধুয়ে নিব, এটা অবশ্যই করতে হবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি হলুদ দিয়ে পায়াটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর কি হচ্ছে বুঝতে পারছেন যে পায়া থেকে অনেক ময়লা বের হচ্ছে। যখন পায়া অথবা মাথা রান্না করবেন তখন কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে হবে। তো এবার দেখতে পাচ্ছেন আমি মশলাগুলো বেটে নিয়েছি, সাথে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, নিয়েছি হলুদের গুঁড়া, নিয়েছি ধনে গুঁড়া, আর আদা বেটে নিয়েছি, শুকনো মরিচের সাথে এলাচ বেটে নিয়েছি, রসুন এবং পেঁয়াজ থেতো করে নিয়েছি। তো যাই হোক, বাটা মশলা দিয়ে রান্না করলে মাছ মাংস অনেক বেশি স্বাদের হয়। আর আমি সবসময় বাটা মশলা দিয়েই রান্না করে থাকি এবং রান্না করি কিন্তু মাটির চুলায়, আর মাটির চুলায় রান্না তো অসাধারণ স্বাদের হয়। এবার আমি চুলায় দিয়ে দিয়েছি একটা কড়াই আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ পায়াতে কিন্তু তেলটা কম থাকে, অর্থাৎ চর্বি কম থাকে। এবার দিয়ে দিচ্ছি রসুন। আর রসুন দেওয়ার পরে অবশ্যই একটু লাল করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি পায়াগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রসুনগুলো ভালো করে ভেজে নিচ্ছি লাল হওয়া পর্যন্ত। অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে রসুনগুলো একটু লাল করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি দারুচিনি, দিয়ে দিচ্ছি লং আর হচ্ছে জয়ত্রী। জয়ত্রী জয়ফল যদি কম দিয়ে থাকেন সেক্ষেত্রে বেটে নিলেও হবে, আবার আস্ত দিলেও হবে। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা সহ গুঁড়া মশলা। আর মশলা দেওয়ার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে মশলা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আমি যেটা করে থাকি সেটা হচ্ছে পরপর তিনবার পানি দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে তারপরে মাংস রান্না করি। দেখতে পাচ্ছেন প্রথম পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা শুকালে আবারও পানি দিয়ে দিব, দ্বিতীয়বার, আবারও তৃতীয়বার পানি দিয়ে শুকিয়ে গেলে তারপরে পায়াগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিলাম আরও একটু পানি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি কিন্তু মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন এভাবে মশলা কষিয়ে নিয়ে রান্না করার জন্য, তাহলে কিন্তু সেই পায়া অথবা মাংস অনেক বেশি টেস্টি হবে। মশলা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় মনে হচ্ছে। আর আমি দিয়ে দিয়েছি এবার পায়াগুলো। আর দেওয়ার পরে যেটা করতে হবে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তো যাই হোক, আমি 10 থেকে 20 মিনিট সময় ধরে এটাকে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত এই মশলাগুলো পায়ার মধ্যে না প্রবেশ করে, অর্থাৎ গন্ধটা প্রবেশ করতে হবে, কারণ সেদ্ধ না হওয়া পর্যন্ত মশলা পায়ার মধ্যে প্রবেশ করবে না। আর সেদ্ধ করতে হবে প্রেসারে। যদি আপনি একদিনে খেতে চান সেক্ষেত্রে ভালো করে কষিয়ে প্রেসারে দিতে হবে, না হলে কিন্তু 2 থেকে 3 দিন পর্যন্ত জাল করতে হবে চুলাতে। আর আমি যেটা করব সেটা হচ্ছে এভাবে ভালো করে কষিয়ে আবারও একটু পানি দিব। পানি দিয়ে দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা শুকিয়ে গেলে তারপরে প্রেসারে দিয়ে দিব। অবশ্যই একটু পানি দিয়ে কষিয়ে নেবেন, না হলে কি হয় দেখা যাচ্ছে যে ওই অবস্থাতে যদি প্রেসারে পানি দিয়ে সেদ্ধ করে নেন তাহলে মনে হয় যে শুধুমাত্র সেদ্ধ হয়েছে, স্বাদ আসবে না। তো যাই হোক, পানিটা শুকিয়ে গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমি প্রেসারে দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা আর রোস্টেড গরম মশলা পাউডার, সেটা স্কিপ হয়ে গেছে, আপনাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।